ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। সরকারি প্রকল্পে কড়াকড়ি নবান্নে, জারি হলো নয়া বিজ্ঞপ্তি। উনি তো একটু এদিক ওদিক করেন, এবার বিজেপির এই নেতাকে নিয়ে বিস্ফোরক দিলীপ ঘোষ। সত্তর শতাংশ নতুন মুখ দিয়েই বাংলা দখল করতে চায় বিজেপি। এই পরিবেশে থাকতে পারছি না, দলের সমস্ত পদে ইস্তফা বিজেপি বিধায়কের, ফুল বদলে জল্পনা। মহা বিপদে অর্জুন সিং, এবার গ্রেফতারি পরোয়ানা জারি করলো আদালত, তোলপাড় বাংলা। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরকারি প্রকল্পে বঞ্চনার অভিযোগ তুলে হামেশাই সরব হতে দেখা যায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। অন্যদিকে রাজ্য সরকারের বিরুদ্ধে সরকারি প্রকল্পে বারবার দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছে কেন্দ্রীয় সরকার। তাই এবার বদনাম ঘোচাতে সমস্ত প্রকল্পের কাজের অগ্রগতির উপর কড়া নজরদারি চালাচ্ছে নবান্ন। জানা যাচ্ছে সেই লক্ষ্যেই ইউনিফাইড প্রজেক্ট ম্যানেজমেন্ট সিস্টেম পোর্টালে সমস্ত প্রকল্প সংক্রান্ত যাবতীয় তথ্য পরিসংখ্যান দাখিল করার জন্য সমস্ত দপ্তরকে সংযুক্ত করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রসঙ্গত, ইতিপূর্বে একাধিক প্রশাসনিক বৈঠক থেকে সরকারি কাজে নজরদারির প্রভাব নিয়ে নিজের অসন্তোষ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। এমনকি প্রকাশ্যে ক্ষোভ উগড়ে দিয়েছেন মাঝপথে কাজ বন্ধ করে দেওয়া থেকে শুরু করে সরকারকে না জানিয়ে সিদ্ধান্ত নেওয়ার বিষয়েও। আর তাই এবার সমস্ত অনিয়ম রুখতে সব দপ্তরকে একসাথে সরকারি পোর্টালে প্রকল্প সংক্রান্ত যাবতীয় তথ্য জানানোর বিজ্ঞপ্তি জারি করা হলো। নবান্ন সূত্রের খবর, এতদিন পর্যন্ত এই পোর্টালে পূর্ত, জনস্বাস্থ্য কারিগরি, সেচ, জলসম্পদ, কে এম ডি এম এবং পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তরের অধীনস্থ সমস্ত প্রকল্পের তথ্য জমা করা হতো। তবে জানা যাচ্ছে এবার সেই সমস্ত প্রকল্পের রোজকার খতিয়ানও জমা করতে হবে। আগামী দিনে দ্রুততার সাথে এই সমস্ত প্রকল্পের কাজ শেষ করার টার্গেট নিয়েছে রাজ্য সরকার। তাই এবার সমস্ত সরকারি আধিকারিকদের জন্য বিশেষ এই অ্যাপের ব্যবস্থা করা হয়েছে। এর ফলে এবার সমস্ত সরকারি আধিকারিকদের ঘরে বসে রিপোর্ট দেওয়ার দিন শেষ হতে চলেছে। নয়া বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, এই নতুন ইউপিএমএস পোর্টালে এবার থেকে সমস্ত সরকারি দপ্তরের প্রকল্পের তথ্য জমা করতে হবে। এমনকি মঙ্গলবার থেকে তা কার্যকর হওয়াও শুরু হয়ে গিয়েছে। রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এ প্রসঙ্গে জানিয়েছেন, প্রকল্পের শুরু থেকে শেষ পর্যন্ত গতিশীলতা বজায় রাখতে রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। প্রসঙ্গত, বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তাই আনুষ্ঠানিকভাবে প্রতিমন্ত্রী চন্দ্রিমা কিছু না বললেও প্রশাসন এবং শাসক দলের অনেকেরই বক্তব্য ছাব্বিশের নির্বাচনকে মাথায় রেখে তড়িঘড়ি এই পদক্ষেপ নিয়েছে নবান্ন। আসছি পরবর্তী সংবাদে। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে ফুল ফর্মে রয়েছেন দিলীপ ঘোষ। সাম্প্রতিক অতীতে রাজ্য রাজনীতির একাধিক ইস্যুতে সরব হয়েছেন তিনি। এবার যেমন বিজেপিরই এক নেতাকে একাধিকবার দল বদল করা নিয়ে খোঁচা দিলেন বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। উনি তো একটু এদিক ওদিক করেন, তার জন্য কর্মীদের পক্ষে সমস্যা হয়ে যায়, বলেন পদ্ম নেতা। সম্প্রতি ভাটপাড়া গুলিকাণ্ডে অর্জুন সিং এর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ব্যারাকপুর আদালত। ইতিমধ্যেই এর বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয়েছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। তিনি আগেই দাবি করেছিলেন মিথ্যে মামলায় ফাঁসিয়ে গ্রেফতার করে তাকে খুনের চক্রান্ত করা হচ্ছে। এর আগেও তৃণমূল সরকার ও রাজ্য পুলিশের বিরুদ্ধে ফাঁসানোর অভিযোগ এনেছিলেন অর্জুন। এই নিয়ে তার পাশে দাঁড়ালেও খানিক খোঁচা দিলেন দিলীপ। বিজেপি নেতা বলেন, যেদিন থেকে বিজেপিতে এসেছেন অর্জুন সিং সেদিন থেকেই পুলিশ তার পেছনে লেগে রয়েছে।
একবার এসপি ছাপ্পান্নটি গাড়ি নিয়ে ওনার বাড়িতে হামলা করেছিল। আসলে বিরোধী কাউকে থাকতে দেবে না, যার একটু শক্তি রয়েছে তাকে শেষ করার চেষ্টা, ওকে নিশানা করেছে ওরা। অর্জুনকে রাজনীতি করতে দেবে না, তবে উনি লড়ে আসছেন, দল ওনার সঙ্গে রয়েছে। দিলীপ দাবি করেন, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের বিরুদ্ধে শতাধিক মিথ্যে মামলা রয়েছে, সেটা সবাই জানে। এমনকি একথা আদালতেরও অজানা নয়। এর বিরুদ্ধে অর্জুন তো লড়েছেনই, দলও লড়বে বলে জানান পদ্ম নেতা। তবে বারবার অর্জুন সিংকেই কেন নিশানা করা হচ্ছে, এর উত্তরে ঘুরিয়ে যেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদকে খোঁচা দেন দিলীপ। তিনি বলেন, উনি তো একটু এদিক ওদিক করেন, তার জন্য কর্মীদের পক্ষে সমস্যা হয়ে যায়। অর্জুন সিং এরও স্ট্যান্ড ঠিক করা দরকার। উল্লেখ্য, একদা তৃণমূলের অংশ ছিলেন অর্জুন সিং। উনিশের লোকসভা ভোটের আগে বিজেপিতে যোগ দেন। পদ্ম প্রার্থী হিসেবে ব্যারাকপুরে জয়ী হওয়ার পর আবার তৃণমূলে ফিরে আসেন। কয়েক বছর থাকার পর চব্বিশের লোকসভা নির্বাচনের আগে ফের গেরুয়া শিবিরে নাম লেখান তিনি। অর্জুনের একাধিকবার দল বদল নিয়ে এদিন খোঁচা দেন দিলীপ। স্ট্যান্ড ঠিক করা দরকার, স্পষ্ট বললেন বিজেপি নেতা। আসছি পরবর্তী সংবাদে। দলের সাংগঠনিক নির্বাচন শেষ করার পথে আরও এক কদম এগোলো রাজ্য বিজেপি। দলের আটটি সাংগঠনিক জেলা সভাপতির নাম ঘোষণা করল পদ্ম শিবির। এই আটটি সাংগঠনিক জেলা সভাপতিদের মধ্যে একজনই শুধু পুরানো মুখ রইল। বীরভূম জেলায় বিজেপি সভাপতি পদে বহাল থাকলেন ধ্রুব সাহা। বাকি সাতটা সাংগঠনিক জেলার দায়িত্বে নতুনদের আনা হলো। আর বছর খানেকের মধ্যেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে সাংগঠনিক নির্বাচন সম্পূর্ণ করতে পদক্ষেপ করে বিজেপি। কিন্তু সাংগঠনিক নির্বাচন সম্পূর্ণ করতে সময় লাগার প্রশ্ন ওঠে। বিভিন্ন জায়গায় থমকে যায় সাংগঠনিক নির্বাচন। এর আগে পঁচিশটি সাংগঠনিক জেলায় সভাপতির নাম ঘোষণা করেছে বিজেপি। বাকি জেলাগুলিতেও কেন নাম ঘোষণা করা হচ্ছে না সেই প্রশ্ন ওঠে। গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই সাংগঠনিক নির্বাচন থমকে রয়েছে কিনা ওঠে সেই প্রশ্ন। কয়েকদিন আগে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছিলেন, খুব শীঘ্রই আরো কয়েকটি জেলা সভাপতির নাম ঘোষণা হবে। বুধবার আটটি সাংগঠনিক জেলা সভাপতির নাম ঘোষণা করলো বিজেপি। তার মধ্যে শুধু বীরভূমে ফের সভাপতি হলেন ধ্রুব সাহা। বাকি ষাটটি সাংগঠনিক জেলাগুলিতে সভাপতি বদল হলো। বিজেপি সিদ্ধান্ত নিয়েছিল কোনো বিধায়ক সাংসদ জেলা সভাপতি পদে থাকবেন না। সেই মতো একাধিক বিধায়ককে সভাপতি পদ থেকে সরানো হলো। বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় সভাপতি ছিলেন অমরনাথ শাখা, আলিপুরদুয়ার জেলা সভাপতি ছিলেন মনোজ টিগ্গা, তাদের পদ থেকে সরানো হলো। আলিপুরদুয়ারে বিজেপির জেলা সভাপতি হলেন মিঠু দাস। বহরমপুর সাংগঠনিক জেলায় মলয় মহাজনকে সভাপতি করা হলো। ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলায় দায়িত্ব পেলেন সোমা ঘোষ। হাওড়া গ্রামীণের জেলা সভাপতি হলেন দেবাশিস সামন্ত। মেদিনীপুর সাংগঠনিক জেলা সভাপতি হলেন সমিত কুমার মণ্ডল। বিষ্ণুপুর সাংগঠনিক জেলার দায়িত্ব পেলেন সুজিত অগাস্তি। আর বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি হলেন শ্যামাপদ মণ্ডল। এই আটজনকে ধরলে তেত্রিশটি সাংগঠনিক জেলা সভাপতির নাম ঘোষণা হয়েছে। এর মধ্যে নয় জন পুরনো মুখ এবং জেলা সভাপতি পদে নতুন মুখ চব্বিশ জন, অর্থাৎ সত্তর শতাংশের বেশি নতুন মুখ। এর আগে পঁচিশটি সাংগঠনিক জেলায় যে সত্তর জন নতুন মুখ ঘোষণা করা হয়েছে, তার মধ্যে আরামবাগ সাংগঠনিক জেলায় বিধায়ক বিমান ঘোষের জায়গায় জেলা সভাপতি হয়েছেন সুশান্ত বেরা। তমলুক সাংগঠনিক জেলার দায়িত্ব পেয়েছেন মলয় সিংহ।
কাঁথি সাংগঠনিক জেলায় অরূপ কুমার দাসের বদলে জেলা সভাপতি হয়েছেন সোমনাথ রায়। জলপাইগুড়িতে বাপি গোস্বামীর জায়গায় শ্যামল রায়কে দায়িত্ব দেওয়া হয়েছে। মালদহ উত্তরে উজ্জ্বল দত্তর জায়গায় দায়িত্ব পেয়েছেন প্রতাপ সিং। এখনো দশটি সাংগঠনিক জেলা সভাপতির নাম ঘোষণা করেনি বিজেপি ওই জেলাগুলিতে, তবে কবে নাম ঘোষণা হবে সেটাই এখন দেখার। রাজনীতির কারবারিরা বলেছেন তেত্রিশটি সাংগঠনিক জেলা সভাপতি পদে বেশিরভাগই নতুন মুখ, সেক্ষেত্রে বাকি দশটি সাংগঠনিক জেলায় নতুন মুখের সম্ভাবনাই বেশি। ছাব্বিশের নির্বাচনে জেলায় জেলায় নতুন মুখদের নেতৃত্বেই কি এবার বাজিমাত করতে চাইছে বিজেপি? শুরু হয়েছে জল্পনা। আসছি পরবর্তী সংবাদে। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, আর তার আগেই ফের বিজেপিতে গোষ্ঠীদ্বন্দ্বের ইঙ্গিত। দিন কয়েক আগে সদল বলে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল। আর এবার বেসুরু কুমার গ্রামের বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাও স্রেফ বেসুরয় নয়, ফেসবুক পোস্টে ঘোষণা করলেন দলের সমস্ত পদ থেকে ইস্তফা দেওয়ার কথাও। বিজেপির সমস্ত পদ ছাড়লেন বিধায়ক মনোজ কুমার ওরাও। দলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্বের ইঙ্গিত পাওয়া গেল বিধায়কের ফেসবুক পোস্টেই। মনোজের দাবি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষ বাংলায় পরিবর্তন আনতে সচেষ্ট হলেও কিছু নেতৃত্ব তাতে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। পোস্টে বিধায়ক লেখেন, শুভেন্দু অধিকারী ও দিলীপ ঘোষ বাংলায় পরিবর্তন আনতে যান প্রাণ লাগিয়ে দিচ্ছে, কয়েকজন নেতৃত্ব ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে উঠে পড়ে লেগেছে। এখানেই থেমে থাকেননি মনোজ। তার পোস্টে আরো দাবি, দলের কয়েকজন নেতৃত্ব সাধারণ কর্মীদের ভাবাবেগে আঘাত করছে, এমনকি চাটুকারিতায় নাকি দলে প্রাধান্য পাচ্ছে। এরপরেই পোস্টে বিধায়কের হুঁশিয়ারি, আলিপুরদুয়ার জেলায় নির্বাচনে দলের রেজাল্ট খারাপ হলে এর দায় তাদেরই নিতে হবে। এরপর এই পোস্টে বিধায়কের ঘোষণা, এই পরিবেশে দলের কোনো দায়িত্বে থাকতে পারছি না, তাই সব দলীয় পদ থেকে অব্যাহতি নিলাম, একজন সাধারণ কর্মী হিসেবে বিজেপিতে থাকবো। যদিও যে নিজের যে ছবি বিধায়ক পোস্ট করেছেন তাতে লেখা রয়েছে তিনি মাঠ ছাড়ছেন না, মাঠেই থাকবেন, কিন্তু তার এহনো পোস্টে অস্বস্তিতে গেরুয়া শিবির। দলের পদ থেকে ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত কেন পৌঁছাতে হলো বিধায়ককে? তাহলে নিচু স্তরের গোষ্ঠীদ্বন্দ্বের কথা কি জানে না উপর মহল? এসব প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠছে রাজনৈতিক মহলে। যদিও মঙ্গলবার সাংবাদিক বৈঠকে বিজেপি নেতা রাহুল সিনহা জানিয়ে দেন, যদি কোনো দ্বন্দ্ব থেকে থাকে তা খতিয়ে দেখা হবে, কথা বলে সমস্যার সমাধান করা হবে বলে জানান তিনি। প্রসঙ্গত, গত দশ মার্চ হলদিয়ার বিধায়ক আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। স্থানীয় বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে দল ছাড়েন তিনি। তৃণমূলে যোগ দেওয়ার পরে তাকে রাজ্য ওমেন ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারপারসনও করা হয়। নির্বাচনের আগে দলবদল নতুন কিছু নয়, মনোজ ওরাওয়ের পোস্টে ফের নতুন করে জল্পনা বাড়ল বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। আসছি পরবর্তী সংবাদে। বঙ্গ রাজনীতির বাহুবলী নেতাদের মধ্যে একজন তিনি, সেই অর্জুন সিং এর নামেই এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো ব্যারাকপুর আদালত। কয়েকদিন আগে উত্তপ্ত হয়ে উঠেছিল জগদ্দল এলাকা। গত ছাব্বিশে মার্চ রাতে বিজেপি নেতার বাড়ির সামনে গুলি বোমার শব্দ শোনা যায়। এবার সেই ঘটনা সূত্রে অর্জুনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো আদালত। গত ছাব্বিশ তারিখ রাতে বাড়ির সামনে গুলি বোমাবাজির ঘটনায় বিজেপি নেতা দাবি করেন তিনি কিছু বুঝে ওঠার আগেই একাধিক দুষ্কৃতী তার বাড়ির সামনে সাত রাউন্ড গুলি চালিয়েছিল। পরের দিন সকালেই এই ঘটনা সূত্রে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদকে তলব করেছিল জগদ্দল থানার পুলিশ। তবে দলের অন্য কাজের কারণে থানায় উপস্থিত হতে পারবেন না বলে জানিয়ে দেন অর্জুন। এরপরেই ব্যারাকপুর আদালতের দ্বারস্থ হয় পুলিশ। মঙ্গলবার আদালতে সেই মামলা উঠেছিল, তখনই বিজেপি নেতার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। জগদ্দল থানার অভিযোগের ভিত্তিতে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে বলে খবর। অর্জুনের পরিবার সূত্রে খবর, কাজের সূত্রে বাইরে আছেন পদ্মনেতা। তবে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের কাছে এই নিয়ে মুখ খুলেছেন তিনি। অর্জুন বলেন, নিম্ন আদালতে পুলিশ বলছে যে দুজন তৃণমূলের গুলি চালিয়েছে, সিসিটিভি ফুটেজ রয়েছে, তারপরেও কিভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো? আমি হাইকোর্টে গিয়েছি, তবে আদালতের স্ট্রাইকের জন্য মামলা শোনা হয়নি। তবে আমার আদালতের উপর ভরসা রয়েছে। এই বিষয়ে তৃণমূলের কিছু বলার নেই বলে জানিয়েছেন দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তার কথায়, এটা আদালতের বিষয়, তৃণমূলের কিছু বলার নেই। উল্লেখ্য, বর্তমানে বিজেপির অংশ হলেও একদা তৃণমূলে ছিলেন অর্জুন সিং। উনিশে লোকসভা ভোটের আগে ফুল বদল করেন তিনি। বিজেপির টিকিটে ব্যারাকপুর থেকে জয়ী হন, এরপর ফের তৃণমূলে ফিরে আসেন। চব্বিশে লোকসভা নির্বাচনের মুখে ফের একবার বিজেপিতে যোগ দেন তিনি। ব্যারাকপুর থেকে অর্জুনকে দাঁড় করানো হলেও তৃণমূলের পার্থ ভৌমিকের কাছে পরাজিত হন এই দাপুটে নেতা। এবার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো আদালত।